কুষ্টিয়ার হারামজাদা হদ্দে, 18 কোটি মানুষ ভোট দিলে নামাজর সোয়াব অই গিয়ে গই। হায় রে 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 রে, এগুনরে গাল ভরি আধা মাদান ফেশাব গইল্লেও মিন্নত আনা আদায় অইতো ন। ভোটর আগে ইমান লই যাইত ফারে নি চঅ। ভোটর আগে ইমান ন লই যাইত ফাইল্লে কমপক্ষে বাঁচি গেইয়ো। হিন্দু ফারা যাইয়েরে ইসলামরে কি গরি দিয়ে? দফন গরি দিয়ে, দাড়ি টুপি লই যাইয়েরে। দাড়ি টুপি লই যাই ইসলামরে কি গরি দিয়ে? দফন গরি দিয়ে। মণ্ডপত রোজা আর ফুজো এক দে। আস্তাগফিরুল্লাহ। ইমান আছে না গেইয়ে গই? রোজা অইলদে এবাদত, ফুজো অইলদে শিরিক। এসে কও না। রোজা অইলদে এবাদত, ফুজো অইলদে। তো শিরিক অইলে যেত্তে এবাদত মিয়ে গেইয়ে গই, ইমান সঙ্গে সঙ্গে গেইয়ে গই। কৃষ্ণ, বিষ্ণু, মোহাম্মদ, ঈসা সমান। সবাই আমাদেরকে হেদায়েতের জন্য এসেছেন। আস্তাগফিরুল্লাহ, আঁর নবী মোহাম্মদ, ইবা যেন তার বড় ভাই ঢুকি, আঁর নবী হদ্দে, আঁর নবীর নাম শুনি যে ব্যক্তি দরুদ শরীফ ন ফরে, ইতার উদ্দি খোদার লানত, লানাতুল্লাহি আলা শাররিকুম। ইতে হদ্দে এডে নাম লুয়া যাইবো দে কৃষ্ণর, রোজার ফুজুয়া যিক্কা অইবো গই মুদ্রার এই ফিটের ওই ফিট। এডে দাড়ি টুপি, ধর্ম কর্ম যিক্কা যাইবো যক, ইমান ইয়ানরে দফন গরি গম দে, তো চেয়ার ইয়ান লাইবো আঁরাত্তে। প্রয়োজনে ধর্ম ইবারে দাফন গরি দিয়েরে তোরার ফারা যাইয়ুম দে। বনাইয়া হদ্দে বছর আইলে সপ্তাহ 2 সপ্তাহ আগে আইলে মন্দিরর গীতা ইবা ধরি দেরি, দুর্গা পূজার গীতা ইবা মুখস্থ গরি দেরি। কিন্তু আঁরার মলই 3 মাস আগে রেডি অইলে অইয়ে। এই যে হন নি? আঁরার গো 3 মাস আগে, ইতে কি, বনে ধরিবো তো 2 সপ্তাহ আগে। কিন্তু আঁরার গো ধরি ফেলাই দে 3 মাস আগে। ইতে হদ্দে প্রয়োজনে ধর্ম আঁর ঘরে দাফন গরি দি, তোর ঘরে লই ফেলা ফরিবো। গাইল দিয়ে নি? আছে হন না? কইয়ে দে প্রমাণ আছে না?
আছে, আছে।
ইয়ার উগ্গো, মলই আর উগ্গো, ঢাকার মধ্যে বড় লাম্বা লাম্বা দাড়িওয়ালা, ওয়াজ গরের দে বড় মিডিয়া মিডিয়া। ইবা বিয়া আগে বলে দুয়া গইরগে, ইয়ার উগ্গো গইরগে, ও বিমান বালাল্লো। বিমান বালাল্লো, বিমান বালা গুন এক্কানা টল ফিকার তাঁরা কেউ যাই দে, বিমান তুড়ি টল ফিকার চেহারা বড় লাম্বা। মলই দে দিবার বলে বউ দুয়া আছে, ইয়ার উগ্গো ফেমত বাইজ্জে দে। ইতারারে বুঝাইত ফারির নি? মলই ইবে সোশ্যাল মিডিয়াত খবরর মধ্যে হদ্দে নুনো না। হডে চোখ গলাই দিয়েছ? ওই আঁরার দেশের বাঙালি উগ্গো ভাষা আছে, পড়ে না চোখের পলক। চোখ হডে গলাই দিয়েছ? নইলে আঁর তো দুয়ো বউ আছে, সবর ধরিয়ে না, না। হদ্দে আঁরা এই দুখ ঘরর দুনুয়াত্তুন ইবা ফাতল মিক্কা লার, ইবা খোয়াইশে মিক্কা লার। খোদার লানত আঁর ফুতাইনর উদ্দি। আর উগ্গো কুষ্টিয়ার হারামজাদা। এইসব কুষ্টিয়ার, অনরা বুড়া অইলেও চিন্তা ন, ইতারা ফুয়া অইলে বুঝি গিয়ে গই। কারণ তোঁয়ারা ওই সেপটাই বেল্লে ন গরো তো। গাঁডো না, ওই না, ডেট গিয়ে গই, ফিরতো ন। কুষ্টিয়ার হারামজাদা হদ্দে, 18 কোটি মানুষ ভোট দিলে নামাজর সোয়াব অই গিয়ে গই। হায় রে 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 রে, এগুনরে গাল ভরি আধা মাদান ফেশাব গইল্লেও মিন্নত আনা আদায় অইতো ন। উনুত্তু অইয়ে কি? হদ্দে আল্লাহরে সর্বশক্তিমান কইলে শিরিক অইবো। তুই ইতারে হইতাম না সর্বশক্তিমান? আচ্ছা, ফল অইলে মানুষ এইল্লা অইত ফারে না?
হইলে কুত্তা ফলা ফলে কি মানুষ এখন চিন্তা গরো তো। কুত্তা ফলা ফলে কি গই? আল্লাহ গুনুত্তুন আঁরারে বাঁচিবার তৌফিক দঅক। হনো মুসলমানে যদি এক্কান ব্যানার লেইক্কে, হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা, ইমান গেইয়ে গই। কিয়া? হনো দুর্গারে যদি, হনো ব্যক্তি যদি, মূর্তিরে যদি সমর্থন জানাইয়ে, সঙ্গে সঙ্গে ইমান। ইয়া হদুয়া নাই তার ইমান গেইয়ে গই। উনরে হইদ্দে বা ফেসবুকত চলের, তরাতরি তওবা ফরি ফেলাইয়ো। আবার নয়া গরি মুসলমান অইয়ো, নইলে তোঁয়ারা বেইমান অইয়েরে কবরত গলা ফরিবো। আবাদুল আবাদ জাহান্নামত জ্বলিবে। ঠিক নে? অইছে হন নি? হ ভাই, এ বছর কিন্তু ভালা ভালা ড্যান্সার অলে হার মাইনগে আঁরার মলই অলে নাইচত। দুর্গাপুরার নাচছে দে। টুপি, ফাগড়ি, আর উগ্গা দে ফেট কত। মাইয়াফুয়াত্তুন ইতার নাচের ঢক। বইড়াত্তুন চাংচুং, আহা। অয় না? হা হা। দশ আতিয়ে চাই লইয়ে। ইতে 8-8, 10 জন মলই লইয়েরে যাইয়েরে হদ্দে, "নমস্কার।" দশ আতিয়ে হদ্দে, "কি দরকার?" এডে আঁরার মানুষ লই আঁর কিয়ামত চলে। তোরা মলই অল লই দেখিলে। কি ধর্ম কি? তোরার গো শেষ গরি গরি আঁর গুয়া খাই ফেলাবি নে? এইসব হত্তর মুসিবতত ফরগিয়ো ভাই। তোরার গো শেষ গরি গোস গরি গোস। কি আঁর গুয়া শেষ গরি ফেলাবি নে? এই যে কও না। গোডা গ্রুপ লই যাই মলই অল ভাই। মারে মা, লসর গল্লা। খাদ্দে দশ আতির সামনে। বছর খাবারি আঁর গুন লই আঁর কিয়ামত চলের, হদুয়া বোতল খাইয়েরে চিত অই থাকে, হদুয়া উড়াত থাকে, উনরে টানি তুলা ফরে। তোরা কিল্লাই গলইস দে এডে? আর উগ্গা যাইয়েরে, ইতো দলবল লই গিয়ে দে দে। ফেসবুকত দেখি দেরি। ইয়ো বেগ্গুন দাড়ি টুপি লাগাইন্যে। আল্লাহ, এ দশ আতি ফিছুদি। আল্লাহ, এই দুর্গা পূজায় আসতে পেরে আমি তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। ও ভাই, গোটা ঝাঁডার মুন্ডে ইয়ান গালদি গলাই দিল। কেন লার? এ বছর দুর্গা পূজা ন আইলে হইত ন ফাইত্তাম, হদুয়া মির্জাফর আঁরার দেশত আছে। 10 মাস 10 দিন মায়ে ফেডত রাইক্কে দে, ফেট হাডি সিজার গরি তারে বার গইল্লো দে, হনোদিন মা বাফর শুকরিয়া আদায় ন গইল্লো। এত বড় ইমামুল আম্বিয়া নুরুন নবী রবিউল আউয়ালত আইস্যে দে, হনোদিন শুকরিয়া আদায় ন গইল্লো। কারবালার জমিনত আওলাদে রসুলরে চোগে চাই চাই জবাই গরি দিল দে, হনোদিন আফসোস ন গরে। শুকরিয়া গরের দে হডে? দুর্গা পূজা। বিরক্তি লাইগ্যে না? উন ওয়াজ গরি দে, উন ওয়াজ গরি দে, উন যাইতে গইত্তো ন, যাইতে মলইয়ে গইত্তো ন, কঠিন ওয়াজ। ওয়াজর লগে ওয়াশ গরি দিদ্দে ফরিষ্কার অই যাইবার লাই, নইলে বেগ্গুন বেইমান অই মরিবি। বেগ্গুন বেইমান অই মরিবি দে। এনে মুসলমান বেশ থাইবো দে, ইমান থাইকতো ন।